শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে তোমাদেরকে সাথে নিয়ে আজকের দিনটাও শুরু করলাম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো। সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু ঝাড়ুটা হাতে নিয়ে বেরিয়ে পড়ি। এটা আমার প্রত্যেক দিনের কাজ বা অভ্যাস হয়ে গেছে বলতে পারো। সকাল সকাল উঠানটা ঝাড় না দিলে যেন আমার ভালোই লাগে না, আর অন্য কোনো কাজ করতে ইচ্ছেই করে না। তাই কিন্তু আগে উঠানটা ঝাড় দিয়ে নিই, আর একসাথে কিন্তু দুইটা কাজ করে নিই। উঠানটা ঝাড় দিতে দিতে কিন্তু আমি পরে কি কাজ করব বা কি রান্না করব সেই চিন্তা ভাবনাগুলিও করে নিই, কারণ এগুলি করতেও কিন্তু একটু সময়ের দরকার হয়। তোমাদের সাথে কথা বলতে বলতে উঠানটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন একটুখানি গেটটা ঝাড় দিয়ে নিই। এখন তো এত বাতাস দেয় জানো তো, গাছে একটাও পাতা থাকে না, সব উঠানে আর রাস্তায় থাকে। একটু বাদেই কিন্তু আবার উঠান সেই আগের মতোই হয়ে যাবে। জল সকালে আসেনি, তাই এখন কিন্তু চলে আসবে। ভাবলাম লাল ড্রামটাতে যেহেতু একটুখানি জল আছে, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিই, জল আসলে ভালো জল রেখে দিতে পারবো। আমাদের এই দিকটায় জানো তো জল আসার কোনো টাইম টেবিল থাকে না, যখন তখন জল আসে। কোনো দিন দুপুরবেলা আসে, কোনো দিন বিকেলবেলা আসে, আর কোনো দিন তো ঘুম থেকে ওঠার আগেই জল চলে আসে। তো সেজন্য আগে থেকে সমস্ত কিছু পরিষ্কার করে ধুয়ে রাখতে হয়, যাতে জল আসলে সব জায়গায় রাখতে পারি। তোমাদের সাথে কথা বলতে বলতে আবর্জনা ফেলার বালতিটাও কিন্তু বের করে নিলাম, আর বাসনগুলিও বের করে নিলাম। এখন বাসি ঘরটা ঝাড় দিয়ে নেব। ওইদিকে কিন্তু আমার ভাতের জলটাও গরম হয়ে গেছে। এই কাজগুলি করার আগে কিন্তু আমি ভাতের জলটা বসিয়ে দিয়েছিলাম। আমার পরিবারের সকল বন্ধুদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, তোমরা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না গো। তাহলে আমিও জানতে পারবো আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছো। এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু গরম জলে চালটা দেওয়া হয়ে গেছে। আর ভাতের সাথে না দুইটা ডিম সিদ্ধ দিয়েছিলাম তোমাদের দাদার জন্য আর মেয়ের জন্য। প্রত্যেক দিন সকালবেলা কিন্তু ওদের বাপ মেয়েকে একটা একটা করে ডিম সিদ্ধ খাওয়ানোর চেষ্টা করি। ঘরে তো ভাতটা বসিয়ে দিলাম, আজ অনেক দিন পর উনুনে রান্না করব। ইচ্ছে করে তো প্রত্যেক দিনই রান্না করতে, কিন্তু ওই যে সময়ের জন্য রান্না করতে পারি না। কালকে কিন্তু বাসি উনুনটাকে ভালো করে ছাইগুলি ফেলে লিপে রেখে দিয়েছিলাম। আজকে কিন্তু আর লিপবো না, কারণ কালকে তো আর রান্না করিনি, তাই আজকে আর লিপবো না। একবারে রান্না বান্না করে সেরে তারপর ভাবছি একটুখানি লিপে রাখবো। বোন, মুম্বাই থেকে আমি তোমার ভিডিও দেখি, তোমার কথাগুলি শুনতে আমার অনেক ভালো লাগে। আর তোমার ভাইয়ের কথাটা শুনে সত্যি অনেক খারাপ লাগলো বোন। কাছের মানুষকে হারানোর কষ্টটা আমি বুঝি, আমার বলার মতো কোনো ভাষা নেই। শুধু এতটুকুই বলবো, ভালো থেকো আর বাবা মাকে, পরিবারের সবাইকে ভালো রেখো। আমার নাম চম্পা, এর পরের ভিডিওতে আমার নামটা নিলে আমি অনেক খুশি হব। এই যে চম্পা দিদিভাই, তোমার নামটা নিয়ে নিলাম আমার ভিডিওতে। তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই বোন, এত দূর থেকে আমার পরিবারে আসার জন্য আর এত সুন্দর কমেন্ট করে আমার পাশে থাকার জন্য। শিম আলু দিয়ে মাছের ঝোল করব। বাইরে উনুনে কিন্তু পেঁয়াজগুলি ভাজতে দিয়ে আসলাম, কাঁচামরিচ আর আদাটা পেস্ট করে নিলাম। তরকারিতে আমি শুধু কাঁচামরিচ আর আদাটাই পেস্ট করে দেব। এদিকে আমার পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, মশলাগুলি দিয়ে দিলাম, আদা আর কাঁচা লঙ্কাটা। এখন মশলাটাকে একটু ভেজে নেব, না হলে কাঁচা কাঁচা মশলার গন্ধ করে। একটু ভেজে নেওয়ার পর কিন্তু ওই যে ভেজে রাখা আলু আর শিমগুলিও দিয়ে দেব। এগুলিকে আগে একটুখানি ভেজে নিয়েছিলাম, না হলে খেতে একটুও ভালো লাগে না। হালকা তেল দিয়ে একটু আগে মশলা ভেজে নিলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর জানো তো, আজ অনেক দিন পর উনুনে রান্না করছি। তোমরা অনেকেই আমার এই উনুনে রান্না করাটা দেখতে অনেক পছন্দ করো, তাই ভাবলাম চলো তোমাদের সাথেও একটু একটু শেয়ার করি। আর এদিকে আমার একটুখানি গ্যাসটাও বেঁচে যাবে। হলুদ গুঁড়ো, লবণ, জিরে, ধনিয়া সবগুলোই একটু একটু দিয়ে দিয়েছি। একজন দিদিভাই কমেন্ট করেছে, আমি বনগাঁ লাইনের অশোকনগর থেকে তোমার ভিডিও দেখছি, তুমি অনেক অনেক ভালো বোন, তুমি ভাইয়ের জন্য আর কষ্ট পেও না, আর কান্না করো না, কারণ তোমার কষ্ট দেখে তোমার ভাইও কিন্তু কষ্ট পায়। তুমি রাগ করো না বোন, তুমি ভাই না বোন তাও আমি জানি না, তবে তোমার চ্যানেলের নামটা আমার আর এখন খেয়াল নেই, তাই বলতে পারিনি। তুমি অনেক ভালো থেকো, আর এত দূর থেকে আমার পরিবারে এসে এত সুন্দর কমেন্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। এদিকে রান্না করতে করতে কিন্তু মেয়েটাও ঘুম থেকে উঠে গেছে, ওকে ব্রাশ করানো হয়ে গেছে, তাই ওকে একটু খালি পেটে গরম জল খাইয়ে নিচ্ছি। ওরও না শরীরটা খুব খারাপ, কাশি, সর্দি, জ্বর, তো ওকে একটু গরম জল খাওয়ানোর চেষ্টা করি সব সময়। এখন না অসুখ বলে যে নয়, সবসময় গরম জল খাওয়াই। আর আমার অবস্থা দেখতে পাচ্ছ, আমি কিন্তু রৌদ্র উঠে গেছে, সোয়েটার খুলে নিয়েছি, কিন্তু গলার ওই মাফলারটা কিন্তু আমি এখনও খুলিনি, কারণ আমার 2 দিন ধরে ভীষণ গলা ব্যথা। আজকে তো যাও একটু কথা বলতে পারছি। কালকে তো সারাটা দিন গেল, গলা এতটাই ফুলেছিল যে কথা বলার মতো সুযোগ ছিল না, তাই কিন্তু কালকে আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। এদিকে দেখো আমার মাছগুলি কিন্তু দেওয়া হয়ে গেছে, আর একটু ঝোলের সাথে ফুটেও নিয়েছে। এখন কিন্তু ধনেপাতা দিয়ে তরকারিটা নামিয়ে নেব।
সারাদিন এবং রাতের জন্য রান্না করে নিয়েছি, তাই কিন্তু একটু বেশি করেই করেছি। আর ঝোলটা একটু বেশিই রেখেছি, কারণ মাখা মাখা হলে কিন্তু তিন বেলা যাবে না। ডালও তো আজকে রান্না করব না, তোমাদের দাদা তো শুকনা শুকনা খেতে পারে না, তাই ঝোলটা একটু বেশি করেই রেখেছি। জানো তো বন্ধুরা, জীবনটাও একটা অজানা বইয়ের মতো, এর পরের পাতায় কি লেখা আছে তা আমরা কেউই জানি না। আজ আমাদের জীবনটা ঠিক যেরকম কাটছে, কাল হয়তো একটু ভালোও কাটতে পারে, খারাপও কাটতে পারে। কালকে কি হবে সেটা আমি বা তুমি কেউই জানি না, কিন্তু সবাই কিন্তু একটু সুখের আশা করে। আজকের দিনটা আমরা যেরকম কাটাচ্ছি, আমরা সবাই চাই এর পরের দিনটা যেন একটু ভালোভাবে কাটাতে পারি। আমার জীবনটাই দেখো না, 2024 সালটা আমাকে অনেক কিছু দিয়েছে, তোমাদের সবার ভালোবাসা দিয়েছে, আমার নিজের ইনকাম করার মতো একটা ব্যবস্থা করে দিয়েছে ভগবান। কিন্তু এই বছরটা শুরু হওয়ার পর থেকে ভগবান আমাকে অনেক কষ্ট দিচ্ছে। জানি না এই কষ্টের পর কোনোদিন সুখ আসবে কি না, তবে আমার জীবন থেকে আমি একটা বড় জিনিস হারিয়ে ফেলেছি, যেটা হলো আমার জীবনের প্রথম সন্তান। আশা করি তোমরা সবাই জানো আমার ভাইয়ের কথা। যাকে হারিয়েছি তাকে তো আর পাবো না, এই কষ্টটা সারা জীবন আমাকে বুকে নিয়ে বেঁচে থাকতে হবে। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু মাছের তেলটা পেঁয়াজ দিয়ে ভেজে বেগুন দেওয়া হয়ে গেছে, তার সাথে কিন্তু লবণ হলুদ যা যা লাগে সব ময় মশলা দিয়ে ঢেকে চলে আসলাম। ওই সকালে বলেছিলাম জল আসবে, কিন্তু জল আসতে আসতে কিন্তু বেলা প্রায় 10টা বেজে গেছে। জল যেহেতু চলে এসেছে তাই ভাবলাম চলো রান্না করতে করতে জলটাও নিয়ে নিই। তোমাদের দাদা তো এখনও এক বালতি জলও তুলতে পারে না, যদি পারতো তাহলে ওই কিন্তু জলটা নিয়ে নিত, তাহলে আমাকে আর তাড়াহুড়ো করে কাজগুলি করতে হতো না। আমি জানি বন্ধুরা, তোমরা অনেকে আমার ভাইয়ের কথা বললে খারাপ পাও যে প্রত্যেকটা ভিডিওতে কেন ভাইয়ের কথা বলি, টাকা পাওয়ার জন্য, ভিউ পাওয়ার জন্য। এরকম কিছু নয় গো বন্ধুরা। সত্যি কথা বলতে আমি না চাইতেও আমার মন থেকে কথাগুলি চলে আসে, আর আমি কিন্তু সব সময় আমার মনের কথাগুলি তোমাদের সাথে শেয়ার করি। আমি না চাইলেও কিন্তু আমার ভাইয়ের কথা মন থেকে চলে আসে। যতই কাজ করি না কেন, যতই রাত গিয়ে দিন আসুক না কেন, ভাইকে তো আর ভুলতে পারি না। যতক্ষণ কাজ করি ততক্ষণই ভালো থাকি, যখনই একা থাকি কাজ করি না তখনই খুব মনে পড়ে ভাইটার কথা। কি বলবো বলো তো, তোমরা কেউ খারাপভাবে নিও না।
বন্ধুরা, তোমরা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটার সাথে আছো, তোমাদের সবাইকে মন থেকে অনেক অনেক ভালোবাসা জানাই গো। তোমরা নিজেদের মূল্যবান সময় দিয়ে যে আমার ভিডিও দেখে আমার পাশে আছো, এজন্য তোমাদের মন থেকে অনেক অনেক ভালোবাসা। এখানে আমার বেগুন দিয়ে মাছের তেলটা ভাজা হয়ে গেছে। আর আজকের ভিডিওটা এতটুকুই, তার কারণ আমি আজকে ভিডিও বানিয়ে আজকেই তোমাদের সাথে শেয়ার করলাম। শরীরটা কারোরই ভালো না, মেয়েরও না, আমারও না, তোমাদের দাদা তো বিছানায়, তাই তোমাদের সাথে একটু একটু করে যতটুকু পারি শেয়ার করার চেষ্টা করি। টাটা, ভালো থেকো সবাই।
কত সুন্দর হইছে।